ওরে ওরে ভাই আনার আল্লাহ তো মোবাইলটা ভিজে না একেবারে একেবারে দিচ্ছেন না মোবাইলটা শেষ করি। টুনি রাতের মধ্যে যে টিয়াটি দেখতে আছেন এই টিয়াটি দিয়ে যে স্বপ্ন পূরণ করগুম, কিতা কিনকুম কন্তা কিনকুম ব্যাগ কিছু আন্নে করে দিয়ে অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থান। বাতিজা রাকিবের কথা আর কিতা কই মজাতে ছাড়ারে মোবাইল কিনে দিতে হয় ভুলে না করছে অনকা আবার আগের মতন ফ্রি ফায়ার খেলা শুরু করে দিছে। দিনে রাতে শুধু গুলাগুলির আওয়াজ শোনা যায়। দেখছেন নি টুনির অবস্থা, হেতি রাস্তা রাস্তা লেদা হোলানির মতন আম টোয় আবার এটি মারবে এটি ব্যাগ করে আউনালা। দেখছেন নি মারলো কি কিতা করতে আছে, হেতি আর মারে জ্বালাই মারে দুনিয়ায় আন্তার করে মেঘে সুরা আইতে আছে। টুনির কইলে মালা কত তাড়াতাড়ি আন্ডসা বাতিজা রাকিব বেতে গাছের মধ্যে তালের লেয়া টোয়া আই কইলাম তারে বেটা তালের লেয়া হরে টোয়া মেঘে সুরা আইলে কোনো দিকে যাইতে মারতে নহরে বিজল লাগবো। আর তো ইয়ান দি খুশিতে কলজে গুদ্দা হাঁটি যাইতে আছে। অবশেষে আজ যা স্বপ্নটা পূরণ হইব। আঙ্গো গ্রামের আডু ভাঙ্গা দর মতন বিয়া কুয়া রাস্তা দিয়ে শাঁ শাঁ করে দেখছেন নি কেন যাইতাম গিয়েছি। বিজরা বাজার I auto তো নামছি আরে বাতিজা রাকিব ভাই কইতে আছে চাচা অবশেষে আজ তো স্বপ্নটা পূরণ হইব। আজ রে দিনটা লাই কত শত শত দিন কষ্ট করে আইছ। লাল মাই হার ওই আসমানের দিকে নজর করে তো আমি হুরা টাসকি খাই গেছি। দেখছেন নি হাইলে তলার মতন কালা করে দুনিয়াটা আন্ধার হয়ে গেছে। মনে মনে চিন্তা করতে মাসি অমমিতি যদি মেঘে সুরাটা আইয়ে কি একটা অবস্থা হইব, ভিজি একার সুপ সুপ হয়ে যাই। চলিয়েছি ও দরবাজার বিশ্ব রোড। বাতিজা রাকিব ভাই কইতে আছে আরে বেটা মোর মাঝে বালু কতটি হরি তো আমি কালা হয়ে গেছি তাড়াতাড়ি মুখ দূর লাগ ভাই কইলাম দে বাবু রে কাইতুন কালা সিয়ারা ইডালো যে ডং দিয়া আন্দির হাড়াই ফুবালি ব্যাংকের সামনে তুন ফুবালি সত্তর টানে করে দিয়ে দেয় মাসি। দেখছেন নিয়ে বল অটোর মাথা মিশুকে খায়, মিশুকের মাথা অটো খায়, মানুষ তো আছে। বাতিজা রাকিব বেড়ে কইলাম ইরে সাই সিন্দি কতুর আসতে দিরে নলে মানুষের হানা তলে হড়ে কিন্তু ঠাক গলে যাবি। টিলুম টিলুম করে চলিয়েছে জমজম টাওয়ারের সাইড তলা তো অমিত ভাইয়ের দোয়ানো দেখছেন নিয়ে বল হ্যাঁ আরে দেখি একটা মুরালি বেটকি দিছে। এটাই তো হচ্ছে ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা। আন্নাকে বাজেটের মধ্যে আইফোন অ্যান্ড্রয়েড যেরম না মোবাইল সেভেন যেরম না মডেল সেভেন আল্লাহর রহমতে ভাইয়ের দোয়ানো হাই যাবে না। কইলাম তো ভাই আটটা কোনায় কইতে দেরি হয়েছে ভাইয়ে বার করতে দেরি হয় না মোবাইলটা আতলে আর কলজাটা ফাটি কান্দা আইতে আছে কিনলে জানেননি। এমন সময় গেছে বালা একটা মোবাইলের ভিডিও বানাইতাম হাইতাম না যাই একটা ইলেভেন প্রো ম্যাক্স মোবাইল আছিল, এটা ডিসপ্লে পাল্টাই নিয়ে আসিল, ব্যাটারি পাল্টাই নিয়ে আসিল। আর আজ আন্নাকে তো আর ভালোবাসা নিজের কঠোর পরিশ্রমের টিয়া দিয়ে আইফোন ফিফটিন প্রো কিনি স্বপ্ন পূরণ করছি। অমিত ভাই রে কইলাম এই মোবাইলটার ব্যাটারি হেলথ কদ্দুর আছে, মোবাইলটা কয়বার চার্জ দেওয়া হয়েছে কদ্দুর কন্যা হেবড়া কইতে আছে আরে বেটা আয় তোর ভাই আয় বুঝি তোর পক্ষ চকর মোবাইল ভরে দিও, ব্যাটারি হেলথ একশো পার্সেন্ট আছে, মোবাইলটা একশো ষাট বার চার্জ দেওয়া হয়েছে। আই কইলাম ভাই ওয়াটার প্রুফ আসেনি। ওরে ওরে ভাই আনার আল্লাহ তো মোবাইলটা ভিজে না একেবারে একেবারে দিচ্ছেন না মোবাইলটা শেষ করি। অমিত ভাই কয় হৃদয় তুই যদি আর একটা কথা কস মোবাইলটা সাবান দিয়ে ডলি ডলি দুই তোরে দিয়ে দিই। আমি কইলাম না ভাই আনার আল্লাহ দোয়া আনার এটা দূর লাগতো না, তাড়াতাড়ি আর মোবাইলটা প্যাকেট করে দেন আই লই বাজছে কিরিং করে দেওয়া হয়ে গেছে। ভালোবাসার বাইরের লগে ছবি টবি উড়াইলাম, যাক বালাই লাগলো সবই আন্নাকে দোয়া আর ভালোবাসা আন্নাকে সাপোর্টে দূর পর্যন্ত আইসে আর অনেক দূর যাইতাম চাই আন্নারা ব্যাক আনলা দোয়া করি গেন। আইফোন ফিফটিন এ তো আবার টাইপ সি চার্জার ভাই আর অরিজিনাল কেবলটা চিনে দিতে আছে, কেন মোবাইল চার্জ দিতাম কেন যত্ন করে চালাইতাম এ টু জেড সবকিছু আর এবারটা বুঝাই দিতে আছে। খুব সুন্দর করে নিখুঁত ভাবে আর মোবাইলটার একটা সেন্টু গেঞ্জি গা দিয়ে দিতে আছে, কোনো দাগ দুগজন না হরে। আই চশমা সৌ দেয় না কি হয়েছে আর মোবাইলে বুঝি চশমা ছাড়া থাকবো এটা কোনো কথা নেই। নগদে তিনশোর মধ্যে তিনটা চশমা হিন্দে আলাইলাম, ছবি উঠালে জন কস কস করে আরে দূর কিতা কই সক সক করে। সেন্টু গেঞ্জিও গা দিয়েছি চশমাও সৌ দিয়েছি, মোবাইলটার একটা শার্ট গাত দিয়ে আকাশের ভাই আকাশ বানা লাইছি। হ্যাপটাতে কাগজ একটার মধ্যে আর নাম টাম লে সব হুঁসা লাইতে আছে। কইলাম ভাই আর এটা কিতা করতে আছেন, কয় মেমো করতে মাসে, কয় মেমো করন লাগে। অমিত ভাই কয় শুধু মেমো নয় যে তোর মোবাইলের দলিল খতিয়ান বিয়ার কাবিন নামা ডেথ সার্টিফিকেট ব্যাগ কিছু দি দিম, তুই শুধু চাই থাক। দিন রাত কঠোর পরিশ্রম করে শরীরের রক্ত হানি করে খাই না খাই কত রাত ঘুম মারিয়ে টিয়াডি জোগাইছি। অবশেষে একটা স্বপ্ন পূরণ করতে আমি ব্যাগটি টিয়া দিয়ে দিছি। অমিত ভাই বিশ টিয়া নোটেটি দিয়ে কইতেছে কি তারে তুই কি ডিমে বেশি নি টিয়া আইডি জোগাইছ? আমি কইলাম যে ভাই কাটাকার মধ্যে আর নুন সিটা মার্কেন না, বহুত পরিশ্রমের টিয়া আইডি। হেবাটাকে মোবাইলটা সুন্দর করে ব্যাগ হলো। আল্লাহ আল্লাহ করে আইফোন ফিফটিন প্রো কিনে স্বপ্নটা পূরণ করে বাইর দিকে যাইতাম গিয়েছি। আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ।